আপনার দরবারে ভিখারি সেজে আপনার দরবারে দুটি হাত তুলেছি গো মাবুদ। আজকে এই শিশু বাচ্চা তারা জামানার মুজাদ্দেদের শান মান নিয়ে আলোচনা করেছে। ইয়া আল্লাহ, এদের হায়াতে তো বা যতদিন বেঁচে থাকে ততদিন যেন জামানার মুজাদ্দেদের শান মান গেয়ে যেন যাইতে পারে, ইমান রক্ষা করে যাইতে পারে। আপনি জামানার মুজাদ্দেদের খাতিরে কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
ইয়া আল্লাহ, এদেরকে জবরদস্ত ইমানদার আলেম বানায় রাখেন।
আমিন।
জবরদস্ত ইমানদার আলেম বানায় কবর দেশে নিয়ে।
আমিন।
ইয়া আল্লাহ, এদের খাতিরে যেন যারা বুঝে না এই জনগণ, তাদেরকে যেন সঠিক বুঝ জ্ঞান দান করতে পারে, কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই অত্র এলাকার বাসীর আজকে এই জামানার মুজাদ্দেদের আলোচনার খাতিরে কবরবাসীকে কবরের আযাব মাফ করে দিন।
আমিন।
ইয়া আল্লাহ, যারা জীবিত আছে, অসুস্থ আছে, তাদেরকে সুস্থতা দান করে দিন।
আমিন।
ইয়া আল্লাহ, আমাদেরকে ইমান ভিক্ষা দিন, আমাদেরকে ইমানদার বানিয়ে কবর দেশে নিয়েন, ইমানদার বানিয়ে দুনিয়াতে রাখেন।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।